গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। সকাল সকাল আজকে ঘুমের থেকে উঠে কুট্টুসের সমস্ত স্কুলের জামাগুলো আর রুমাল থেকে শুরু করে সব কেচে দিয়েছি, স্কুল ব্যাগ পর্যন্ত, কারণ কালকের থেকে স্কুলের এক্সাম শুরু হবে। তো কতটা টেনশনে আছে জানোই। আর আজকে কিন্তু সানডে। তো আমাদের বাড়ির গাছগুলো দেখো, আর কুট্টুস সেখানে ব্যায়াম করছে। কই ব্যায়াম করো দেখি, করো ব্যায়াম করো, ঝোলো ঝোলো দেখি কেমন করে ঝুলছো,
ধরেন
ঝোলো। তো দেখতেই পাচ্ছ কুট্টুসের ব্যায়াম। কুট্টুস কিন্তু অসম্ভব সুন্দর এখন ব্যায়াম শিখে গেছে। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালোই আছো। তো আজকে একটা নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে welcome করেছি। আশা করি আজকের ব্লগটাও ভালো হবে। আজকে এক জায়গায় যাওয়ার আছে, তো এখন ঝটপট করে ঘরের কাজকর্মগুলো সেরে তারপরে রেডি হয়ে আমি আর আমার ছেলে চলে যাব। সেটা কোথায় যাব একটুখানি পরে তোমাদেরকে বলছি, বা থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো। হ্যাঁ বাবা, তোমরা যখন থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো সত্যি সত্যি আজকে আমি যাচ্ছি বাপের বাড়ি, মানে বাপের বাড়ি বলতে যাচ্ছি আর যাবো আমার মামার বাড়ি, বাপের বাড়ি হয়ে যাব। আমার মেসো মারা গেছে, তো সেখানেই আজকে কাজকর্ম আছে আর কি, খাওয়া দাওয়া আছে, তো সেখানেই যাবো আর কি। মনটা একটু খারাপ হলেও তো যেতে তো হবে। এর আগে তোমাদের দেখিয়েছি যে আমি ভবিষ্য দিয়ে এসেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি আর কিন্তু আজকে সেই খাওয়া দাওয়ার দিন। তো এখন যাবো, নিচে যাবো, নিচে গিয়ে ঘরের কাজগুলো করে ওকে খাইয়ে আমি খাইয়ে বেরিয়ে চলে যাবো স্নান করে পুজো দিয়ে। তো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা কন্টিনিউ করো। I hope আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগবে। চলো সঙ্গে
যদি
চলো চলো, সাইকেল রাখো, সাইকেল রাখো, চলো সাইকেলটা ঢেকে রাখতে হয়।
একবার যদি কেউ সামনে
হুম চলো চলো সাইকেল ঢেকে রাখি, চলো চলো এদিকে চলো।
একবার যদি কেউ থাকে।
সাইকেল নোংরা হয়ে পড়ে আছে, সাইকেল পরে পরিষ্কার করে বাইরে নিয়ে গিয়ে সাইকেল হাওয়া দিয়ে একটু গরম পড়ে যাবে। চলো তুমি একটা বালতি নাও, তুমি দুটো বালতি নিতে পারবে? আমাকে এই বালতিটা দাও নাকি? কোন বালতিটা তুমি নেবে?
আমি এই বলছি সবুজ,
তাহলে নাও, চলো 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 চলো।
তুমি সবুজটা আমি লালটা, ও লালটা নেবো, সবুজটা ছোট।
আচ্ছা ঠিক আছে দাও। আচ্ছা ঠিক আছে, একদম বাথরুমে। হ্যাঁ গো,
তুমি আসো আসো আসো।
হুম চলো।
এখন আটটা পাঁচ বাজে, বিছানাটাকে তুলে নিই, তারপরে ঘরের এগুলো সব গোছাবো। এগুলোকে একটু বেসিনে রেখে আসি, এগুলোকে মাজতে হবে। কালকে এখানে খুব বৃষ্টি হয়েছে, তো তোমাদের ওখানে অনেকের হয়তো বৃষ্টি হয়েছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো কালকে বৃষ্টিতে কি অবস্থা হয়েছে জায়গাটা। তো এই জায়গাটাকে মুছবো একটুখানি পরে। এখন আপাতত স্লাইডারের কাজগুলো একটু খুলে দিই, একটু পরে বন্ধ করে দেবো। ওয়েদারটা ভালো না, কখন আবার বৃষ্টি বৃষ্টি আসবে। এই বাসনগুলোকে সব উঠিয়ে রাখি। কোনো একটা জায়গায় যাওয়ার কথা বললেই যে সঙ্গে সঙ্গে বেরোনো যায় সেটা কিন্তু একদমই এখন আর হয়ে ওঠে না। আগে কোনো জায়গায় যাওয়ার কথা বললে আগে রেডি হয়ে বসে থাকতাম, তখন দেখতাম মা গুছিয়ে সব যেত, আর এখন উল্টো হয়ে গেছে। ঠিক আমাকেও তাই সংসারে সব কাজ গুছিয়ে তারপরে ঘর থেকে বেরোতে হচ্ছে, কারণ যেদিকটা দেখে যাবো না সেদিকটা এসে দেখবো উল্টোপাল্টা হয়ে গেছে। তাই সব কাজ গুছিয়ে যেতে হচ্ছে। আর এদিকে মাও তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করে আয়, কারণ দুপুরের অনুষ্ঠান আর তাড়াতাড়ি যেতে হবে, সবাই লোকজন আত্মীয় স্বজনরা আসবে। যেহেতু আমি পাঁচ বছর পরে মামার বাড়িতে প্রথম অনুষ্ঠান, মানে অনুষ্ঠান বলবো না একটা, মানে এই কাজে যাচ্ছি, আর সবাই লোকজনরা সবাই আসবে, সবাই দেখতে চাইছে, দেখবে। মা বলছে একটু তাড়াতাড়ি আয়, আবার ব্যাক করে বাড়ি আসবো, তো সেই জন্য আর কি। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেরকার, তোমরা তো জানোই যে আমার মেসো কবে মারা গেছে, শর্ট ভিডিওতে ছেড়েছিলাম, তো এটা অনেক দিন আগের ভিডিও। আমি এখন কন্টিনিউ করতে পারছি না ভিডিও, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না বলে এই ভিডিওটা রয়ে গেছিলো। তো অনেক দিন পরেই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা বন্ধুরা আশা করি তোমাদের ভালো লাগছে, দেখবে। আর বিছানাটা এত পরিমাণে সেকালে বৃষ্টি হয়েছিল, নোংরা হয়ে গেছিলো। আর আমি একদম চাদর মানে সপ্তাহে মানে একদিন কি দুদিন পর পর আমার চাদর না চেঞ্জ করলে হয় না, আমার ভালো লাগে না। যেহেতু বাচ্চা ছোটো, চাদর আমাকে চেঞ্জ করতেই হয় এবং পরিষ্কার করে ঘর দোয়ার করে রেখে গেলে কী হবে, এসে নিয়ে আমাকে আর কষ্ট ভোগ করতে হবে না যে ঘর অপরিষ্কার হয়ে পড়ে আছে। তাই সকাল সকাল যতটা পারি চেষ্টা করছি একদম ঘরকে ক্লিন করে তারপরে বাড়ি থেকে বেরোনোর। দেখো এখন কটা বাজে, কটা বাজতে দশ। ঘরের সব কাজই মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, ঘর ধোয়ার ঝাড় দিয়ে একেবারে ঘর সামনেটা মুছে নিয়েছি, সমস্ত কিছু ক্লিন ক্লিন করে। ওয়েদারটা বেশি একটা ভালো না, মেঘলা মেঘলা আকাশ আছে, জানি না বৃষ্টি হবে কিনা। তো এখন যাচ্ছি আমি স্নান করতে, স্নান টান করে এসে পুজো মুজো দিয়ে একেবারে ঝটপট করে রেডি হয়ে নেবো, কারণ মা ফোন করেছিল, বললো তাড়াতাড়ি করে আসতে, তো সেই জন্য তাড়াতাড়ি করছি। কুট্টুসকে একটু কমপ্লেন খাইয়ে নিয়ে চলে যাবো, আর আমি একটু রুটি খেয়ে চলে যাবো। আজকে রবিবার যেহেতু আমাদের বাড়িতে রুটি হয়, তোমরা তো জানোই। তো চলো আগে স্নান করে আসতে আমরা কথা বলছি, বক বক পরে করছি, দেরি হয়ে যাবে নাহলে। আমার দেখে কেউ ভয় পেয়ে যায় না, মুখে রোজ ওয়াটারটা দিয়েছি তো ওরকম ওই জন্য হয়ে আছে। স্নান টান পুজো মুজো, এই যে পুজো দেওয়া হয়ে গেছে, বাট দুঃখের বিষয় সব ফুলগুলো না নিচে পড়ে যাওয়াতে ঠাকুর কাছকে ফুল দিতে পারলাম না। ফুল ছাড়া আজকে পুজো দিয়েছি, বাবুর জন্য গরম জল বসিয়ে দিয়েছি, ওই যে হচ্ছে। আর বাবুকে আজকে এই ড্রেসটা পরাবো, এই ড্রেসটা এর আগেও পরিয়েছি, তুমি দেখিয়ে তোমরা দেখেছো, এই ড্রেসটা আজকে পরিয়ে নিয়ে যাবো। আর আমি একটা সুন্দর দেখে ড্রেস কিনেছি, তোমরা অনেকে শর্ট ভিডিওতে আমাকে দেখে ফেলেছো, তো ওই ড্রেসটাই আজকে পরবো, চুড়িদারটা, কারণ বাবুকে নিয়ে যাবো, আমি শাড়ি মাড়ি পরে যেতে পারবো না। তো ঝটপট করে রেডি হয়ে নেবো। তো চলো রেডি হয়ে নিয়ে বাবুকে ডাকি, বাবুর জন্য এখন কমপ্লেন বানিয়ে রেখেছি, এই দেখো।
এই যে দুধ দিয়ে কমপ্লেন দিয়ে তিনটে বিস্কুট দিয়ে দিয়েছি ওকে, এটা খাইয়ে মা বলছে খুব তাড়াতাড়ি করে আয়, তো দেরি হয়ে যাচ্ছে, তো ওই জন্য করে আমি এখন মাথাটা একটুখানি হেয়ার সিরামটা দিয়ে নেবো। তো আমি যেই সিরামটা দিই সেটা তোমাদের দেখাই, দাঁড়াও। তো এই যে এটা হচ্ছে ট্রেসেমের, ট্রেসেমের হচ্ছে gloss gloss unlimited hair serum. তো এটা ফার্স্ট টাইম ইউজ করছি, আমি এটাকে ইউজ করিনি, দেখি কেমন ইউজ করি। এর বেশি নেবো না। আর তোমরা তো জানোই সিরাম কখনো ইসেতে লাগায় না, স্ক্যাল্পে লাগায় না, চুলেই লাগায়, বেশ ভেজা চুলেই লাগায়। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। পেছনটা এরকম করে যে চুলটা ভেজা আছে এটা দিয়ে নিয়েছি তার একটা। সো আমি ফুল রেডি। আর এই ড্রেসটা তোমরা এরকম আমাকে আমার শর্ট ভিডিওতে ভিডিও করতে দেখেছো। তো চলো এখন যাওয়া যাক নিচে। এখন বাজে হচ্ছে দশটা দশ বেজে গেছে। তো পৌঁছাতে পৌঁছাতে আমার সাড়ে এগারোটা বেজে যাবে বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে। তো সঙ্গে থাকো। আর চলো, একটা লাল টিপ পরলে বেশি ভালো লাগতো। যাই হোক থাক, ছাড়ো, চলো নিচে যাই। রাস্তায় যখন বেরিয়ে পড়েছি তখন যেতে যেতে দেখছি দোল পূর্ণিমা যেহেতু সামনেই চলে এসেছে, আর নবদ্বীপ ধাম যেহেতু আমার বাড়ি, তো পাশে মায়াপুর, তো প্রচুর দর্শনার্থীরা দর্শন করতে এসছে নবদ্বীপ ধাম, মায়াপুর। আর তারা এরকম মন্দির মন্দির পরিক্রমা করে বেড়ায়, আর পরিক্রমা করে তারা প্রসাদ পায়। তো এরকম এরা এখন পরিক্রমা করতে বেরিয়েছে এক মন্দির থেকে আর এক মন্দির, এরকম পায়ে হেঁটে যাবে আর তারা প্রসাদ পাবে। ভীষণ ভালো লাগে। আর তোমরা যারা আসুন নবদ্বীপ আসতে পারো, কিন্তু আমাদের কুট্টুসের না শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ খাওয়াটা হজম হয়নি। তো দেখতেই পাচ্ছ কেমন নেতিয়ে পড়ে আছে, চুপচাপ কথা বলছে না। আর এখানে আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি, কিন্তু এত মানে রোদের তাপ, কারোরই সাধ মানে সাধ্য ছিল না ছাতা ছাড়া থাকার। তো আমরাও ছাতাটা ফুটিয়ে নিয়েছি। তো মানে যে অটো করে আসছিলাম, একটা পাশে একটা দিদি ছিল, এই যে এই দিদিটা, তো এই দিদিটা বললো মানে আমাকে দাও ওকে, তো বাবু ওর কাছেই আছে দাঁড়িয়ে, আর ওই ছাতাটা ধরে আছে আমার। তো আলটিমেট বাড়ি পৌঁছে গেছি।
এসেছি। উফ, যে বাবা বসে আছে। আর তোমাদের কুট্টুসের তো পাই, দেখো এসেই কলা নিয়ে বসে পড়েছে। এই যে মা আমাকে খেতে দিয়েছে ভাত, তাকে ছেলেকে খাওয়াবো, আমি তো খেয়েছি। তো
না, আমি জঙ্গলে ঢুকবো।
কি রান্না করছো? ডাল। মা ডাল রান্না করছে, ডিম সেদ্ধ। এটা কি মা, বাটা না কি শাক? নোটের শাক। এটা কি মাছ? শঙ্কর মাছ। বাহ খুব ভালো, কতদিন পর শঙ্কর মাছ। স্বাদ হয় নাই তাই?
আরে কালকার মা
কালকার মাছ স্বাদ হয় নাই বাবাকে দিয়েছে কালকে।
না ভালো হবে না তো। আমি কখন রান্ধুন তাড়াহুড়া করে গেছি গা।
ভাত এক জায়গায় দুজনের জন্য নিয়েছে, মাকে বলছে তুমি আলাদা করে মেখে দাও তোমাদের কুট্টুসের জন্য, কারণ এতে কলা নিয়ে বসে পড়েছে আর কি দরকার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সকালবেলা হরে কৃষ্ণ সাজছে। ঠাকুর ঘরটা একবার দেখাই, কারণ কি সুন্দর ঠাকুর ঘর মা সাজিয়ে রেখে দিয়েছে, এই দেখো কি সুন্দর লাগছে তাই না? দেখো আমাদের ঠাকুর ঘরের মা লক্ষ্মী। আমি একদিন পুজো দিতাম এগুলোকে সবাইকে, শুধু এই ঠাকুরগুলো নতুন আমাদের বাড়ি পঞ্চতত্ত্ব রাধাকৃষ্ণ, আর এগুলো আমার গুরুমা, ওইটা আমার ঠাম্মা। চলো আয়, চল চল, আরে তুই চলে আয়, ছাগল দেখতে হবে না এখন, চলে আয়।
চুল কাটার পর চেনা যাচ্ছে না।
ভালো আছো ঠাকুমা?
আবার রিল তৈরি হচ্ছে এখানে।
তো এই যে আমার মেশো, আর খুবই কষ্ট লাগছিলো দেখে, কারণ অনেক দিন পর মেশোকে দেখতে পেলাম, তাও এই অবস্থায় ভালো লাগছিলো না। আর এখানে সব খাওয়ার আয়োজন করা হয়েছিল, আর ব্যাচ বসে গেছিলো, কারণ সত্যি আমাদের বেলা হয়ে গেছিলো, আস্তে আস্তে দুপুর হয়ে গেছিলো। আর সবার সাথে কথা বলছিলাম, সবাই এসেছিলো। তো ওটা হচ্ছে আমার মেশোর মা, তার পাশে ছিল হচ্ছে যে চোখ বন্ধ করেছিল সেটা মেশোর বোন। তো বুঝতেই পারছো সব পিসিরা এসেছিলো। আর এটা আমার বৌদি, মামাতো ছেলের বৌদি আছে। আর এটা মামার বাড়ি, এই পাশে একটা পুরনো বাড়ি, এটা নতুন করেছে। এই যে আমার মা মামার ঘর থেকে বেরোলো, এক পাশে মামাদের ঘর, এক পাশে মাসিদের ঘর। মানে আমার মাসির শ্বশুরবাড়ি অনেকটাই দূরে, তো এখানে জায়গা কিনে আবার বাড়ি করেছিল। তো এখানে বাড়িটা আছে, আর এখানে খাবার দাবার সব রেখে দিয়েছে, আর পাশে রান্না হয়েছে। তো বেশি শ্যুট করতে পারছিলাম না, খুব লজ্জা লাগছিলো, আর তাছাড়া মনটাও ভালো লাগছিলো না। তো সবার সাথে একটু কথা বলতে হয়, কথা বলে নিলাম।
সবাই চলে এসেছে, এখন বেলা তিনটে বাজে, সবাই খাওয়া দাওয়া করতে বসেও পড়েছে। এখানে ব্যাচ বসেছে একটা তোমাদের দেখালাম, সেটা আমার দিদির মেয়ে, ছোট মেয়ে। তো এটা মাসিদের ঘর, আর এই যে এইটা মামাদের ঘর। তো সেদিন তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, দেখাতে পারিনি, তাই জন্য আজকে ভালো করে দেখিয়ে দিলাম তোমাদের সাথে। ঠিক আছে চলো, এখন আমি খেতে পারবো, তিনটে বেজে গেছে, না আমাকে আবার বেরোতে হবে, তো আমি চলে যাবো, এইটুকুনি টাইম বাকি আছে, খেয়ে দিয়ে নি। হ্যাঁ
বাড়ি থেকে বেরোনোর সময় তোমাদের কুট্টুসের অবস্থা তোমাদের সাথে না শেয়ার করলেই পাচ্ছিলাম না। দেখতে পাচ্ছ পুরো টোটো জুড়ে শুয়ে আছে, এরকম করে কে যায়? তোমাদের কুট্টুস ছাড়া আর কেউ যেতেই পারে না। তো এরকম বাচ্চা তোমরা কটা দেখেছো বলো তো? দেখতে পাচ্ছ কি অবস্থা, পুরো টোটো জুড়ে, মানে এখানে আর কাউকে বসতে দেবে না সেই জন্য। আর এটা সেই আমাদের মানে আমাদের বাড়ির ওখানে যেই তোমরা পুকুরটা দেখতে পাও, নদীটা, এটা কিন্তু সেই নদীটাই কিন্তু শুকিয়ে গেছে। তো চারিদিকের পরিবেশটা মামার বাড়ি এখানে অনেক দিন পরে এসে দেখছি, খুব ভালো লাগছিল।
বেরিয়ে গেলাম মামার বাড়ি থেকে, কারণ চারটে পনেরো মতন বেজে গেছে, আমাকে এতটা দূরে বাড়ি যেতে হয়েছে।
পারলাম ছিল না জায়গাটা, এ বাবা।
সব শেষ, বিক্রি হয়ে গেছে সব, ওই দেশে বিক্রি হয়ে গেছে।
তো এখন তোমাদের যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি সেটা কিন্তু হচ্ছে সমাজবাড়ির রাস্তা। আর এটা কি জানো তো, এখানে ঠাকুরের জিনিস পাওয়া যায়। তো এখানে যত ঠাকুরের জিনিস আছে এই গলিতেই পাওয়া যায়, এবং শাখা পট্টিও বলতে পারো, অনেকে শাখা পরতে আসে। তো এই জায়গাটা দিয়ে তোমরা যারা অনেকেই বলো যে কোথায়, তো আমি বলবো তোমরা বলবে সমাজবাড়ি সোনার গৌরাঙ্গের বাড়ি গলি যাবো, তাহলেই দেখতে পারবে, এখানে তোমরা আসতে পারবে। আর এই জায়গাটা কিন্তু সত্যিই অনেক সুন্দর, না আসলে বুঝতে পারবে না, যেহেতু তোমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাতে পারছি না, যেতে যেতে দেখাতে পারছি। আর এখানে পাশে আছে এই যে এটা সমাজবাড়ির পুরো মানে পেছন গেট, বাট সামনের গেট তোমাদের দেখাচ্ছি। এখানে আসলে কিন্তু ভেতরটা খুবই সুন্দর, তোমাদের আগে একবার শেয়ার করেছি আমি, তো তার যারা দেখোনি ব্লগটা আমার দেখে নিও। এই দেখো ভেতরে এটা। আর যেহেতু দোল চলে এসেছে বললাম তোমার দোলের প্রচুর যাত্রী আসে। আর এখানে দেখতেই পাচ্ছ জামা কাপড় টানানোর মানে ঘাটের সামনে আমরা বড়াল ঘাটের সামনে আমরা যে ঘাটটা পের হবো সেই ঘাটের সামনে আমরা এখন চলে এসেছি। আর এখানে ঢেলে ব্লাউজ বিক্রি হচ্ছে, জামা বিক্রি হচ্ছে, মানে প্রচুর কিছু। তো আমরা টিকিট কাউন্টারে টিকিট কেটে নিয়ে এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। মায়ের ভালোবাসার কখনো কমতি হয় না, এই কথাটা কিন্তু যাই বলো সবাই মন থেকে মানে। তো এখানে আইসক্রিম খাচ্ছি আমি, কুট্টুসাথ আমার মা। তো মা ওই আইসক্রিমটা আমার জন্য কিনেছে, তো মাকে এটা দিয়ে আমি এটা নিয়ে নিয়েছি। মা আর আমাকে ঘাট পর্যন্ত পৌঁছে দিল, কারণ এত ভিড়ের মধ্যে না আমি কুট্টুসকে নিয়ে একা সামলাতে পারবো না বলে মা আমাকে ঘাট পার করে অটোতে একদম বসিয়ে দিয়ে গেল। তো বাড়ি চলে যাচ্ছে, আর মা তারপর এখান থেকে ব্যাক করে বাড়ি চলে যাবে। তো চলো বাড়ি যাই।
ফাইনালি বাড়ি চলে এসেছি। সো এই যে কুট্টুকে জামা প্যান্ট ছেড়ে দিয়েছি, আমি ছেড়ে নিয়েছি। আর এখন বাজছে ওই দেখো সন্ধ্যা ছটা। তো যাই হোক, আজকে তো দিনটা এভাবে কেটে গেল, তোমাদের পুরো ব্লগটা শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো আমার নেক্সট কোনো ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা।